পারি না, আপনারাও ব্যস্ত মানুষ, তো কয়েক মিনিট বসবেন আল্লাহর হস্তে, দুটি দিনের কথা শুনবেন, আল্লাহ আশা করি উপকৃত হব আমরা সবাই। তো যেহেতু বাথা বাণিজ্যিক এলাকা, ব্যবসায়িক প্রতিষ্ঠান, লাভ আর ক্ষতি আমরা ভালো বুঝবো, সবাই বুঝি, আমরা সবাই দুনিয়া আখেরাতের ব্যবসায় লিপ্ত আমরা আছি। তো বিশেষ করে বাণিজ্যিক এলাকা হিসেবে আমরা দুনিয়ার ব্যবসায় এখানে বেশি ব্যস্ত। তো লাভ কিসে লাভবান হব আর কিসে ক্ষতিগ্রস্ত, এটা আমাদের জানা দরকার। তো যেটা আল্লাহ রাব্বুল আলামিন একেবারে কসম করে একেবারে দৃঢ়ভাবে নিশ্চিতভাবে যে বলছেন যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে, তাদের কোনো লাভ নাই, তারা ধ্বংস, এটা আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন। তো কারা তারা ধ্বংসপ্রাপ্ত, কারা তারা ক্ষতিগ্রস্ত, এটা আমাদেরকে বুঝতে হবে, চিনতে হবে, যেন আমরা ওই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত না হই। তো আল্লাহ আবার সমাধান দিয়ে বলছেন, তবে না না না, ওরা ক্ষতিগ্রস্ত নয়। কারা তারা, সেটাই আজকের আলোচ্য সংক্ষিপ্ত বিষয়। তো সেটা বেশি কিছু না, চারটা শব্দে আমি বলতে পারি যে চারটা শব্দের আমরা মর্ম বুঝব এবং ওই অনুযায়ী আমরা যদি আমাদের জীবনযাপন করি, ব্যবসা চালাই, তাহলে আমরা লাভবান অবশ্যই হব, আর নইলে ক্ষতিগ্রস্ত অবশ্যই হতে হবে। আর চারটা শব্দ কি? এলেম অর্জন করতে হবে, আমল করতে হবে, এর দাওয়াত দিতে হবে, এর জন্যে সবর করতে হবে, বাস, তাহলে আমরা লাভবান হব। আর যদি এই চারটা না করতে পারি, তাহলে আল্লাহর নিজেই কসম করে বলছেন অবশ্যই সব সব মানুষ ক্ষতিগ্রস্ত। যারা এই এই চারটা কাজ না করতে পারবে তারা অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্ত, এতে কোনোই সন্দেহ নেই। তো সেটা কি? সেটার দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে স্পষ্ট করে দিয়েছেন যে কারা লাভবান হবেন। এটা পার্থক্য, আল্লাহ পার্থক্য করে দিয়েছেন কারা লাভবান কারা ক্ষতিগ্রস্ত। তো আমাদেরকে অবশ্যই পার্থক্য হতেই হবে। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটি। যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই কালের বা সময়ের শপথ করলেন। সময় কি? সময় হচ্ছে পুঁজি, মানুষের পুঁজি। ভালো করতে গেলে সময়ের দরকার, মন্দ করতে গেলেও সময় দরকার। সময় ছাড়া কেউ কিছু করতে পারে না। অতএব সময়ের কসম করছেন আল্লাহ রাব্বুল আলামিন। জায়গায় জায়গায় কোরআনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসের কসম করেছেন, ওটা আল্লাহর জন্যই জায়েজ। এছাড়া আমরা আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করব না, এটা জায়েজ নেই, এটা কুফরি বা শিরক হয়ে যাবে। তাহলে এরপর কসম করে কি বলছেন? নিশ্চয়ই ইন্না, ইন্না নিশ্চিত অর্থের বোঝায় যে নিশ্চয়ই আল ইনসান সমস্ত মানুষ লাফি খুস অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে।
এখানে চ্যালেঞ্জের মতো করে আল্লাহ বলছেন। আল্লাহ এমনি বললে হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কসম করে আবার নিশ্চিত করে বলছেন যে অবশ্যই ক্ষতিগ্রস্তর মধ্যে। তবে হ্যাঁ, যে চারা চারটি কাজ সম্পাদন করবে, হ্যাঁ, চারটি বিষয়ে যারা আমল করবে তারাই ক্ষতিগ্রস্ত নয়। সেটা কারা? যারা ঈমান আনবে আল্লাহর প্রতি। ঈমান বলতে যে যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতা, কিতাব, পরকাল, তার নবী রাসূল, তারপরে এই তাকদীর, এগুলো সহ যে যা আল্লাহ আমাদেরকে জন্য আদেশ করেছেন সেগুলোর উপরে ঈমান, যা আল্লাহ নিষেধ করেছেন সেগুলোর উপরে ঈমান। হ্যাঁ, তো এগুলা ঈমান অর্থাৎ এলেম, হ্যাঁ মানে ঈমানের ইলম যারা অর্জন করলো, ঈমানের আনুষঙ্গিক বিষয়ের উপরে যারা এলেম অর্জন করলো, এরা ক্ষতিগ্রস্ত নয়। ঈমান যারা আনলো, এই ঈমান অনুযায়ী আমল করলো, আমিলুস সালিহাত, এবং যারা সৎ আমল করলো, সৎ আমল বল এখানে ঈমান সৎ আমল, ঈমানের চার কি সৎ আমল? তাকওয়া, ইখলাস, সৎ আমল। তার সাথে সাথে এই যে সালাত আমরা আদায় করলাম, এই যে এগুলা সলাত হচ্ছে ঈমান, সলাত হচ্ছে ইসলাম, সলাত হচ্ছে তাকওয়া, সলাত হচ্ছে পার্থক্য করে দেয় কে মুমিন কে কাফের। হ্যাঁ, তাহলে সৎ আমল করলো। অতএব সলাতের গুরুত্ব রয়েছে অপরিসীম। সলাত পাঁচ ওয়াক্ত ফরজ, এগুলো আমরা প্রত্যেকেই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সলাতের হেফাজত করব। পুরুষরা মসজিদে এসে সলাত আদায় করব। এই যারা আমল করবে, ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হক, এই যে ইমান, এই যে হক, যেটা দিনের হক সে পেল, ইমান পেল, আমল পেল, নিজে আমল করলো, এরপরে এই ইমান আমলের দাওয়াত দেবে, একজন আরেকজনকে এই ইমান আমলের ওসিয়ত উপদেশ দেবে, ও ওয়াতাওয়াসাউ বিস-সবর, এবং এর উপরে ধৈর্য ধরবে। এই ইমান আমল ইমানের এলেম অর্জন করলেও সবরের দরকার, তারপর আমল করলেও সবরের দরকার, তারপরে দাওয়াত দিতে গেলেও সবরের দরকার। হ্যাঁ, তাইলে চতুর্থ বিষয় হচ্ছে সবর করবে, এর উপরে সবর করবে। এরা ব্যতীত সবাই অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন যেন আমরা একান্তভাবে চারটি কর্মসূচি বাস্তবায়ন করতে পারি। ইলম অর্জন করব ইমানের, এবং ইলাম ইমানের আনুষঙ্গিক ইমানের দাবি যা সেগুলার এর উপরে আমল করব, এরপরে এই ইমান আমলের দাওয়াত দেব, এবং এই ক্ষেত্রে সব ক্ষেত্রগুলাতে কষ্ট আসলে বাধা আসলে সবর করব, জান্নাতে চলে যাব। ঠিক আছে, লাভবান হয়ে যাব। আল্লাহ তৌফিক দাতা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।